বন্ধ করে দিল, আমাদেরকে ভোট দিতে দেবে না। আমরা ঘরে আসতেছি, ওরা শুধু ছেঁড়া গুলি মারতেছে আর বোম মারতেছে।
উত্তর দিনাজপুরের ইসলামপুরে চলল গুলি, আহত এক তৃণমূল কর্মী। জানা যায়, ইসলামপুর আগডিমটি খুন্তি এলাকায় ঝাড়বাড়ি 28 নম্বর বুথের ঘটনা। আহত তৃণমূল কর্মীর নাম মুজফর হোসেন। অভিযোগের তীর বিধায়কের অনুগামীদের বিরুদ্ধে। আহত কর্মী ইসলামপুর মহকুমা হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা ভোট দিতে গেছিলাম, ঠিক আছে। এবার আমরা টিএমসির লোক, ওরা নির্দল পার্টি, ঠিক আছে। এবারে ওরা মানে ভোট ছাপা ভোট করার জন্য ওরা গেট বন্ধ করে দিল, আমাদেরকে ভোট দিতে দেবে না। আমরা ঘরে আসতেছি, ওরা শুধু ছেঁড়া গুলি মারতেছে আর বোম মারতেছে।
এটা কোন জায়গায়?
হ্যাঁ, আমাদের পাড়া ওরা ওই করে
পাটাগড়া
ইয়ে ঝাড়বাড়ি।
ঝাড়বাড়িতে। এটা কত নম্বর বুথ?
28 নম্বর বুথ।
28 নম্বর বুথ। ওখানে আপনারা কি মানে কি করেন আর কি? মানে কোন দল?
আমরা গেছিলাম ভোট দিতে, আমরা টিএমসি পার্টি।
তা কারা মারলো?
ওই নির্দল ইয়ে আকবরের লোক, ইয়ে করিম চৌধুরীর ইয়ে সমর্থনের লোক।
করিম চৌধুরী সমর্থনের লোক।
হ্যাঁ,
তো আপনার কার যার লেগেছে সে কে হবে?
আমার ভাই হয়।
আপনার ভাই।
কি নাম ওর?
কি হয়েছে ওনার?
ওনার মনে ছেঁড়া গুলি লেগেছে।
ওনার ছটা গুলি লেগেছে, এখন হসপিটালে এনেছে নাকি?
হ্যাঁ, হসপিটালে নিয়ে এসেছে।
কি নাম কি ওনার?
নাম কি ওর?
ওনার নাম মুজাফর হোসেন।
বয়স কত?
আর ওর 22 বছর।
আপনার
আমাদের পাড়া আমরা ইয়ে মেরাবিটা।
এখন ওখানকার পরিস্থিতি কেমন?
এখন পরিস্থিতি এখন আমরা তো বলতে পারছি না এখন কী হয়েছে। এখন আমরা চলে আসলাম।
ওখানে কি ভোট চলছে?
ভোট হয় না তো, বন্ধ করা আছে সব, ওরা সাবা ভোট করে নিয়ে বন্ধ করে দিয়েছে।
সব বন্ধ করা আছে।
আমাদের ইয়ে গয়নাবাড়ি, গয়নাবাড়ি।
আপনার নাম?
আমার নাম ফজিরুল আলম।
বশিরুল আলম।
ফজিরুল আলম।
ফজিরুল।